আজ আমি কথা বলছি খুব ভারী একটা মন নিয়ে। জানি না এই কথাগুলো শুনে আপনাদের চোখে পানি আসবে কি না, কিন্তু যদি আসে, এই অশ্রুই আপনার মুক্তির শুরু। একটু নিজের দিকে তাকান তো, আমরা কতবার আল্লাহকে কষ্ট দিয়েছি, নামাজ ফেলে দিয়েছি, হারাম জেনেও চুপ করে করেছি, ভুল পথে হেঁটেছি, আর তারপর বলেছি আল্লাহ তো অনেক দয়ালু। কিন্তু কখনো কি ভেবেছি এই নিঃশ্বাসটা যদি আজই থেমে যায়? আজও আমরা বেঁচে আছি, এর মানে একটাই, আল্লাহ এখনও আমাদের ছেড়ে দেননি। রাতে ঘুমাতে গেলে আপনার বুক কি ভারী হয়ে আসে? মনে হয় কি কখনো, ইস, আল্লাহ যদি আমাকে মাফ করতেন? এই অনুভূতিটাই তওবার ডাক। কারণ আল্লাহ বলেন, হে আমার বান্দারা, আমার রহমত থেকে নিরাশ হইও না। আপনি হয়তো ভাবছেন আমার গুনাহ খুব বেশি, নব্বই বছরের গুনাহ, এত কিছু কি আল্লাহ মাফ করবেন? শুনুন, এই কথাটা হৃদয়ে বসিয়ে নিন। আল্লাহ আমাদের গুনাহ দেখেন না, তিনি দেখেন আমরা ফিরে আসছি কি না। একটা মানুষ যদি কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি শেষ হয়ে গেছি, এই কথা শুনেই আল্লাহর রহমত নেমে আসে। আজ আমি আপনাদের সামনে একটা সুযোগের কথা বলছি, একটা ফিরে আসার সুযোগ, একটা নতুন করে শুরু করার সুযোগ। এখন দয়া করে যেখানে আছেন সেখানেই একটু থামুন, চোখ বন্ধ করুন, আপনার সবচেয়ে বড় গুনাহটা মনে করুন, যেটা কাউকে বলেননি, যেটা আপনাকে ভেতর থেকে কাঁদায়। এখন নিজের ভাষায়, নিজের হৃদয় দিয়েই আল্লাহর কাছে ক্ষমা চান। কথা সুন্দর না হলেও চলবে, কান্না আসলে কান্না থামাবেন না, কারণ আল্লাহ ভাঙা হৃদয় কখনো ফিরিয়ে দেন না। যদি চোখে জল আসে, এই কান্নাটাই সবচেয়ে দামি। এই কান্না দিয়েই আল্লাহ বছরের পর বছর জমে থাকা গুনাহ ধুয়ে দেন। আজ যদি আপনি বলেন, হে আল্লাহ, আমি আর পারছি না, আল্লাহ বলবেন, আমার বান্দা, আমি তোমাকে মাফ করে দিলাম। আজ রাতে একবার হলেও আল্লাহর কাছে বসবেন, চুপচাপ, শুধু আল্লাহ আর আপনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন, আমাদের কান্না কবুল করুন এবং আমাদের শেষটা ইমানের সাথে করুন। চলুন তাহলে আমরা সেই দোয়াটা পড়ে আসি। দোয়াটা পড়ার আগে যদি ইসলামকে ভালোবাসেন তাহলে একটি লাইক দিন, আর যদি নবীজিকে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে তিনবার আমিন লিখে দোয়াতে শরিক হয়ে যান। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি ইন্নাহু লাইয়াক ফিরুজ জুনুবা ইল্লা আংতা। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি ইন্নাহু লাইয়াক ফিরুজ জুনুবা ইল্লা আংতা। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি ইন্নাহু লাইয়াক ফিরুজ জুনুবা ইল্লা আংতা।